রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবেন রাশ গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সেভেন সিটার, তেলের গাড়ি, এত বড় জিপ গাড়ি, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
একদম কম।
একদম কম ট্যাক্সে চালাবেন, সুবিশাল একটা জিপ গাড়ি। এবং এই গাড়িটা যে দেখবেন এক কথায় রেখে যাবেন না, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর ইন্টেরিয়রটা যদি দেখাই, মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র
আর এই শেপের রাশ গাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবেল, নিউ শেপ।
অ্যাভেলেবেল। জি হ্যাঁ, নিউশেপ চারটা ছিল, একটা সোল্ড আউট, এখন তিনটা আছে।
আচ্ছা, একটা দুইটা আছে, তিনটা আছে,
হ্যাঁ তিনটা আছে। হ্যাঁ
এবং সেভেন সিটের গাড়ি টোটাল সাতজন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
এটা সোল্ড আউট।
এটা সোল্ড।
হ্যাঁ আঠারো শূন্য সাত পঁচাত্তর সোল্ড আউট।
জি জি
একদম তিন বডি গাড়ি ভাইয়া, যে দেখবেন এক কথা পছন্দ করবেন, এত ফ্রেশ গাড়ি।
ওকে, পিছনেও ভালো স্পেস পাবেন আপনারা।
এবং সিলিং থেকে শুরু করে ডুয়েল এসি, পিছনে যারা বসবেন এখানে, এটা কিন্তু অ্যাডাল্ট সিট, বাচ্চাদের সিট না, বড়রা বসে।
জি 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 জি
এবং প্রতিটা ব্যাকলাইট এবং এস গ্রেড, কিন্তু আপনার যারা রাশ খুঁজতেছেন তারা জানেন এস গ্রেড মানে সবচেয়ে হাই গ্রেড। এবং ডান পাশে দেখেন,
এটা হচ্ছে ডান পাশের ডোর, মানে একদম সুপার ফ্রেশ।
এই দেখেন কোনো কালার করে নেই, এই দেখেন অরিজিনাল কালার, টিন বের হয়ে গেছে।
জি জি জি
যখন কোনো গাড়িতে টিন বেরোবে তখন বুঝবেন যে কোনো ডেন্ডিং বেন্ডিং নাই। এই পুটিং থাকলে এগুলো দেখা যায় না, স্টিল কালারটা একদম জেনুইন কালার।
আচ্ছা, একদম জেনুইন কালার এবং পুশ স্টার্ট ভাই।
জি পুশ স্টার্ট। জি
মাইলেজ দেখাচ্ছে বত্রিশ হাজার প্লাস,
ভাই, এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
হ্যাঁ
এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার চারটা একদম নতুন ভাইয়া, একদম জাপানি টায়ার, চারটা টায়ারই নতুন, রিমও একদম ইনটেক, এবং প্রতিটা রিমে মার্ক করা আছে জাপানি স্টিকারগুলো দেখেন।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন স্টার্টই রাখছেন ভাই,
হ্যাঁ একদম তিন বডি গাড়ি, এবং প্রতিটা নাটে দেখেন মার্কিং করা পাবেন,
এবং মানে একদম আনটাচ।
একদম আনটাচ গাড়ি। জি এটা মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, পনেরোশো সিসি, সেভেন সিটার, তেলের গাড়ি এবং জাপানি গাড়ি।
দাম দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন। জি আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া। আগারগাঁও দিয়ে আসেন যদি, আপনার সংসদ ভবন আগারগাঁও হয়ে আসলে পাঁচ মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে। আর যদি মিরপুর ডিওএইচএস থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হলে হাতের বামে পেয়ে যাবেন এইচআর কার সিলেকশন, একদম মেইন রাস্তাতে, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, এটা মনে রাখলেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।